আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকে নিউজ। নতুন নিয়ম, বাবা মাকে কুয়েত ঘোরাতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। কুয়েতে ভিজিট ভিসার নতুন নিয়ম করেছে দেশটি সরকার। এর ফলে পিতামাতাকে দেশটিতে ঘোরাতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। তবে তার মাসিক বেতন হতে হবে ৫০০ দিনার বা তার বেশি। দেশটির আল কাবাস নামের এক দৈনিক পত্রিকা জানিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদিত রেসিডেন্সি অ্যাফেয়ার্স জেনারেল ডিপার্টমেন্ট বিভিন্ন ধরনের ভিসা প্রদর্শন সংক্রান্ত এই বিধান জারি করেছে। রেসিডেন্সি অ্যাফেয়ার্সের সহকারী under secretary major general Talal Murphy বলেন, পরিবারের সদস্যদের অর্থাৎ বাবা মা স্ত্রীকে এক মাসের পরিবর্তে ৩ মাসের জন্য থাকার অনুমতি দেওয়ার সিদ্ধান্ত জারি করা হয়েছে। দেশটিতে নতুন জারি করা বিধানটিতে বলা হয়েছে, প্রবাসীরা তাদের পিতামাতার জন্য ভিজিট ভিসার আবেদন করতে পারবেন। ৩০ দিনের জন্য পরিবার ভিসা বা ৯০ দিনের সময় পর্যটক ভিসার আবেদন করা যাবে। এছাড়া স্পন্সরদের পেশা ও পরিস্থিতি এবং ভ্রমণের উদ্দেশ্য অনুসারে ভ্রমণের সময় নির্ধারণের অধিকার রয়েছে। ভাই বোনদের জন্য ভিসার বিষয়ে বলা হয়, প্রবাসীরা শুধুমাত্র ৩০ দিনের জন্য তাদের পরিবারের ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারেন। তবে সময়সীমা বাড়ানোর ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।